হ্যালো বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের ফেসবুকে সহজে ফলোয়ার বাড়ানোর জন্য এমন দুইটা টিপস শেখাবো যা অন্য কোনো ইউটিউবাররা আপনাদের কখনো শেখায়নি। ফেসবুকে থেকে দুইটা এমন সেটিংস আছে যেগুলো অন করলে আপনাদের ফলোয়ার ঝড়ের গতিতে বাড়বে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Let's go.
Settings দুইটা অন করার জন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুকের অফিসিয়াল অ্যাপে ঢুকতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢোকার পরে যে আপনার প্রোফাইল লোগোটা আছে ডান পাশে উপরে কোনায়, ওটাতে প্রবেশ করবেন। ওটাতে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার সর্বপ্রথম উপরে যেটা আছে সেটিংস লেখাটা, এটাতে আবার এটা ক্লিক করবেন। ক্লিক করে যখন পেজটা ওপেন হবে তখন আবার একটু নিচে আসবেন। নিচে আসার পরে যেখানে লেখা আছে how people can find and contact you, এই লেখাটা একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে যে পেজটা সামনে আসবে তখন সামনে দেখবেন আপনার যদি এই অপশনগুলো এভাবে সাদা বা অফ করা থাকে তাহলে তাহলে এই অপশনগুলো অন করে দিবেন। অন করার পরে আপনার সেটিংস চালু হয়ে গেল। এখন একটা কথা এখানে বলে রাখি যে প্রথম যে অপশনটা আছে এটা অন করলে আপনার যে ফেসবুক পেজের লিঙ্কটা আছে বা আপনার ফেসবুক পেজটা আছে, এটা মানুষ সার্চ করলে বা অন্য কোনো পেজে গেলে এই আপনার পেজটা লক্ষ্য করবে বা তার সামনে আপনার পেজটা যাবে। আর দ্বিতীয় অপশনটা যেটা আছে এটা হচ্ছে এখানে লেখা আছে কি allow your page to be recommended to people looking at similar page, মানে আপনার পেজটা এমন মানুষদের কাছে শো হবে বা দেখানো হবে যারা আপনার মতো আরও অন্যান্য বিভিন্ন পেজগুলো সার্চ করে বা খোঁজাখুঁজি করে। যারা আপনার মতো যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের পেজ যখন অন্যান্য মানুষ সার্চ করবে তখন আপনার পেজটা তাদের সামনে শো করবে। আশা করি সবাই বুঝছেন।
শেষে একটা কথা বলি, আসলে সফলতা পাওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা নাই। আপনি লেগে থাকেন, সফলতা একদিন পা ইনশাআল্লাহ ঠিকই পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটা ভুল করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।